নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, শুভ সকাল। আজ তোমার সকালবেলায় তো আমি চললাম আজ অফিসে। তো অফিসে সোমবার দিনেই, যদিও ভিডিওটা আমি মঙ্গলবার পোস্ট করেছি, তো যাই হোক সোমবার তো আমি সকালবেলায় চলে গেলাম আজ কাজের জন্য। তো কাজের জন্য কোথায় যাব সেটা হচ্ছে বেহালার সরসুনা, মানে বেহালার মধ্যে সরসুনা পড়ে, সরসুনা ঘোষপাড়া লেনে। তো যাই হোক সেখানে কাজে গিয়েছিলাম। তো কাজে যেতেই আমি আর আমার একটা কলিগ ছিল, তো কলিগ গেলাম। তো সকাল সকাল যেতেই হবে, তো 10টায় টাইমিং ছিল, 10টা থেকে সেখানে আমরা পেরিয়ে পৌঁছেছি 10:30। তো যাই হোক আমরা গেলাম 10:30টার মধ্যে পৌঁছে টৌছে গিয়ে কাস্টমারের বাড়িতে ঢুকলাম। ঢুকে মোটামুটি ওনাদের তো জিনিসপত্র ভর্তিই ছিল। তো যাই হোক আমি তোমাদেরকে ঘরের ভেতর থেকেও দেখাই ভিডিওটা। ঘরের ভেতর সব জায়গায় দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গায় termite লেগেছে। তো কিছু কিছু জায়গায় termite তো লেগেইছে, যেরকম কিছু ওয়ালেও লেগে গেছে ভালো মতো, ওয়াল তো লেগেছে লেগেছে। তো সেখানটায় তো আর কি করব, তো সেবার জিনিস একটাও ছিল, দেখতেই পাচ্ছ আমি ঘরগুলো দেখাচ্ছি। এবার রান্নাঘর প্লাস বাথরুম, বাথরুমটাই একমাত্র যা ভালো ছিল যে বাথরুমের পরিস্থিতিতে কিছু নেই। আর রান্নাঘরে দেখতেই পাচ্ছ চারিদিকে সিলিংয়ে termite ভর্তি হয়ে লেগেছিলো। তো সেগুলো আর কি করবো, কিছু তো করার নেই। তো সেগুলো কাজ করতেই তো আমাদের তো হতেই হবে, আর কাজ তখন যাওয়া মানে। আর এই যে আলমারিটা দেখছো, কাঠের আলমারিটা, এইটাতেই মেন we পোকাটাও ভালো মতো লেগে গেছে। এটা লাস্টে আমরা ভেঙেও দিয়েছি, ডিস্ট্রয় করেও দিয়েছি। আর ঠিক ওই কাঠের আলমারির নিচে তো পুরো মানে গাছের শিকড়ের মতো উঠে ভর্তি হয়েছে। এই যে এইটাও ছিল, মানে কেয়ার কুলার, এগুলোও সরিয়েছি। তা প্লাস তখন বাসন রাখার যে রান্নাঘর, সেখানেও ওরকম উই পোকা ভর্তি হয়েছিল টারমাইটে। তো আমি দেখাতে ওই কিছু কিছু জায়গা দেখতেই পাচ্ছ যে কীরকম উই পোকা হয়েছে, আর ওপেন প্লেস এরিয়া। তো যাই হোক, তো বাড়িওয়ালা, সেখানে বাড়িওয়ালা থাকে না, সেখানে থাকে তার ভাড়াটে। তো যাই হোক ভাড়াটেকে যখন সে এসেছিলো, বললো যে দাদা, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এই জিনিসপত্রগুলো কে সরাবে? তো যাই তো সে তো বললো যে না আমার ছেলে, তো বাড়িওয়ালার যে লোক ছিল কাকু, বয়স্ক লোক, তিনি বললো যে আমার ছেলেও আসছে, একটু হাতে হাতে করে দেবে। কারণ আমরা তো যাই তা হাতে হাতে, তাছাড়া আমরা কোনো জিনিস শর্ট করে সরাই না, কারণ কোনো জিনিস ভেঙে গেলে বা কিছু হয়ে গেলে কাস্টমারকে তখন হুট করে বলতেই পারে যে আমাদেরকে চার্জ দিতে হবে। তো কী করবো, বাধ্য হয়ে তো আমরা সরিয়ে নিতে হবে। ওই জন্য আমরা বলি কাস্টমারকে যে সরাতে হবে। প্লাস ইভেন আউটসাইডে তো সেরকম প্রবলেম ছিল, দেখতেই পাচ্ছ জানলার সাইডগুলোও তো লেগেছে, তো জানলার সাইডগুলোও ছিল এরকম ভর্তি হয়েছিল। তা আমিও কাস্টমারকে বলেছিলাম যে এটা অ্যাকচুয়ালি ইনসাইডেই প্রবলেম, ইনসাইডে বলতে মানে কাস্টমার শুধু ইনসাইড করেছিল। আমি বলেছিলাম যে না, আপনার যেহেতু ground floor, inside outside both সাইডই করে নিলেই বেস্ট হবে। তো আর ওনার আউটসাইডেই ছিল জলের যে আমাদের সেফটি ট্যাঙ্ক, সেটা এই জন্যই আউটসাইডটা দরকার ছিল, আর গ্রাউন্ড ফ্লোর। তো এইরকম রীতি বলতে বলতে কাস্টমারও চলে এসেছিলো। কাস্টমার মানে বাড়ির মালিক, সেও তো বললো, যাই হোক ওনাকে দেখালাম, ওনাকে বোঝালাম, তো উনি বুঝে টুঝে আবার কিছুক্ষণ চলেও গেল। তো এই বলতে বলতেই আমাদের আর কি কাজ শুরু করে ফেললাম। তো একটা করে একটা একটা করে ঘর আমাকে করতে হবে, এবং সরিয়ে সরিয়ে করতে হবে। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি আর কি ঘরের ভেতর তো জুতো সেফটি আমরা পরতে পারি না। তো সেখানে যাই হোক, আর সেই দিন আমি মানে কালকের আর কি মাস্ক নিতেও ভুলে গেছি, গ্লাভসও নিতেও ভুলে গেছি, কারণ মানে তাড়াহুড়ো ছিল, একটু তাড়াহুড়ো। সকালবেলা আমি একটু কালকে লেট করে অফিসে ঢুকেছিলাম, মানে আমি ঢুকেছি প্রায় 9:30টার পরে। তো ঢুকতে ঢুকতে দেরিও হয়ে গেছিলো, তো অফিস তাড়াতাড়ি যেতেই হবে কাস্টমারের বাড়ি। আর তারপরে একটু বৃষ্টি ওয়েদারও ছিল কালকে সকালবেলা, মানে এদিকটা একটু বৃষ্টি হয়েছিলো। তো যাই হোক, আমি সকালবেলা মোটামুটি পৌঁছে যাই। পৌঁছে গিয়ে তারপর যাই হোক কাজে বেরিয়ে, তারপর কাজের সাইডে গিয়ে দেখি আমি মাস্ক নিতে ভুলে যাই। তো আর কী করবো, কিছু তো করার নেই, আমি আমাকে ছাড়া যেরকম মাস্ক ছাড়া আর কী করতেই হলো। একদিকে একটু সুবিধা হয় কি নিঃশ্বাস নিতে সুবিধা হয়, কিন্তু আবার একসময় ধুলো যখন আমরা ঝাড়ি তখন তো মাস্ক পরতেই হয়। ইভেন এই করতে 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 স্টার্টিং লেভেলগুলোকে আমি ড্রিল করে ফেলি, করে প্লাস এই দরজার ফ্রেমগুলোকেও আমাদেরকে ড্রিল করতে হয়। দরজার ফ্রেমগুলো নাহলে ওরা নষ্ট করে ফেলে দেয়। আর এখানে তো প্রায় ছিল অনার, মানে বাড়ি, যে বাড়িতে থাকে আর কি ম্যাডাম, আর ওখানে সবথেকে একটা বাচ্চা মেয়েও ছিল, যে মেয়েটা 2.5 বছর বয়স, খুব বেশি বয়স না। আর আমি তাকে বারণও বললাম যে ম্যাডাম দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে। তা আমি বললাম যে এখানে তো বাচ্চাকে রাখা যাবে না, কারণ কেমিক্যালের কাজ হচ্ছে। তখনও অবভিয়াসলি আমি সবে ড্রিল করেছি, তারপরে কেমিক্যাল হবে, কেন এবার ধুলো বাড়ি উঠবে। যদিও প্রথমের দিকে আমাদের অর্ডারলেস হয়, তেলের কাজ হলে তো লাস্টে তো একটুখানি স্মেল হবেই হবে, কারণ ওটা স্মেল হয়ে যায়। কারণ যাই হোক, আমার কলিগ তখন আমার পাশে যে ছিল ওই ভিডিও করছিলো, আমি আমার কাজ ড্রিলগুলো করছিলাম। তো তখন ও ঝাড়ু দেয়নি, কারণ ঝাড়ুটা একবারে কী হয়ে যায়, আমাদের পুরোটা ড্রিল না করলে ঝাড়ু দেওয়া যায় না, আবার 14 বার করে ড্রিল ঝাড় এ দিতে হয়, ঝাড়ু দিতে হয়। তাই একজন করে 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 থেকে থেকে আমি আর কি ড্রিলটা পুরো কমপ্লিট করেছি। আর ইভেন এমন হয়ে গেছে যে এই মেঝেগুলো তো গোড়ায় গোড়াও টার্মাইট লেগে ভর্তি হয়েছিল। তো এইভাবে টার্মাইট লেগে থেকে থেকে অনেকটাই ওনাদের ক্ষতিও হয়েছিল ওনারে। যাই হোক, এরকম করে ড্রিল করতে থাকলাম, ড্রিল করে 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 সব মোটামুটি ভালো করে ফুটে দেখতেই পাচ্ছি যে দরজা মানে স্কার্টিংয়ে কীরকম হারে উই পোকা লেগেছে। আমি হাত থেকে কিছুটা দেখিয়েছি, তো এরকম পুরো ভর্তি হয়েছিল। পুরো প্রতিটা ঘরে ড্রিল করেছি, ড্রিল করে করে যতটুকু জায়গা পেরেছি করে সোজা হয়ে ড্রিল করে। আর এইটা হ্যাঁ, প্রথমত এটা আমাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ড্রিল করতে হয়, যাতে আমরা ওই কেমিক্যালটা গিয়ে ওয়ালে গিয়ে পুরো থেকে যায়। তো এইভাবে আর কি ড্রিল টিল করে নিয়েছি। পুরো ড্রিল করার পরে তো আমাদেরকে প্রথমত তো ঝাড় টাড়ও দিতে হয় ড্রিল করে। দেখতেই পাচ্ছি যেরকম গ্যাপ গ্যাপ করে ড্রিল করতে হয় কন্টিনিউয়াসলি। আর এটা পুরো একটা বাউন্ডারি রেখার মতো পুরো ড্রিলটা করতে হয়, যাতে নিচ থেকে না উই পোকাটা ওপরে ওঠে। হ্যাঁ, উই পোকার রানি কিন্তু থাকে মাটির নিচে, সে থাকতে পারে 100 মিটারের ভেতরে বা 500 মিটারের দূরেও থাকতে পারে। রানি কিন্তু এক জায়গায় থাকে, রানির কাজ শুধু একমাত্র খাওয়া দাওয়া, মিটিং করবো আর এবার বাচ্চা ছাড়ো। আর এখানেই আসে সোলজার আর কর্মী। সোলজার আর কর্মী এসে ঘরে জিনিস নষ্ট করে, কোথাও স্যাঁতস্যাঁতে ভাব থাকলেই তখন তাদের দরজার ফ্রেম বলো, জানলার ফ্রেম, তারপর কাঠের জিনিস, কাঠের আলমারি বলো, কাপড় জামা, কাগজ, এইগুলোতেই উই পোকাগুলো লাগে। বেসিক্যালি we পোকা এই করতে করতে এরকম লেগে যায়। উই পোকা প্রথমে বোঝা যায় না, উই পোকা যখন লেগে যাওয়ার পরে যখন অতিরিক্ত হয়ে যায় তখনই এরা দেয়ালে পরে সব জায়গা ভর্তি হয়ে যায়। যাই হোক, তো এই করতে করতে তো পুরো ঘরটাকে আমি ড্রিল করে নিয়েছিলাম। একটা ঘর ড্রিল করার পরে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে তো ড্রিল সেরকম জায়গা নেই, কারণ মেন হচ্ছে এই সাইডে, তো এই তো ড্রিল করেই নিয়েছিলাম। যাই হোক, তো ওনার একটা সাইডে ওয়াল করে দেওয়া, আরেকটা সাইডে অপোজিটের ওয়ালটাও দেখলাম ভালো মতো যেহেতু টারমাইট লেগেই ছিল, তো কী করবো বাধ্য হয়ে সেই ওয়ালটাকেও আমি ড্রিল করে দিয়েছি। বোথ সাইড, দুটো সাইডের থেকেই ড্রিল করে দিলাম, যাতে কাজটা ভালো হয়। আর কাস্টমারকেও দেখালাম, কাস্টমার একবার এসে চলে গেছিলো। আর যে বাড়িতে ভাড়া থাকে সে দাদাটা তখনও পর্যন্ত আসেনি। তো আমি কী করবো, একটা একটু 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 করে সরিয়ে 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 করে নিয়েছিলাম করে। তার এইগুলোর ওপরে যে আমরা ড্রিল করি না, কারণ এইগুলো অ্যাকচুয়ালি আমরা শুধু স্কার্টিং লেভেলেই ড্রিলটা হয়। তো আমরা ড্রিলটা করলাম, করে মোটামুটি এইগুলোকে আমরা ভালো করে ঝাড়ু দিয়েছিলাম। ঝাড়ু দেওয়ার সময় আমার ড্রিল যখনই হয়ে যায় তখনই আমি আবার চলে গেলাম মেশিন টেশিন রেখে আমি আমার কলিগকে বললাম যে তুমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নাও। তো সে অলমোস্ট ঝাড়ু দিতেই শুরু করেছে, ঘর টরগুলো ঝাড়ু টাড়ু দিয়েছে, ভালো করে ঝাড়ু দিয়ে নেয়, দিয়ে টিয়ে নিয়ে পরিষ্কার করে তুলে নেয়। নাহলে কী হয়, আমরা যখন ওই কেমিক্যালটা খাওয়াই গর্ত থেকে অনেক সময় কেমিক্যাল ঠেলে বেরিয়ে আসে, তাহলে কী হবে, প্রচণ্ড কাদা হবে, কাস্টমারও রেগে যায় অনেক সময়, আর ঘরটা প্রচণ্ড বাজে হয়ে থাকে। তো বাধ্য হয়ে আমরা ওইগুলো ধুলোগুলো ডাস্টগুলোকে তুলে নিই। হ্যাঁ, কিন্তু তার মধ্যে এই নয় যে আমরা ওই পোকাগুলোকেও সরিয়ে দিই, আমরা কি আগে শুধু ডাস্টটাকে সরাই, ডাস্টটাকে সরিয়ে নিয়ে আমরা পুরো পরিষ্কার করে তুলে নিই, নিয়ে এরপরেই হচ্ছে আমাদের কেমিক্যাল খাওয়ানোর কাজ থাকে। তো তখন আমরা ডাস্টটা তুলে নিয়ে পরে একটা করে প্লাস্টিকের পুরো এদিক সেদিক করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার মাঝখানেও আসে, হ্যাঁ এটা আমি কিন্তু ঘরের ভেতরে। তার কিছুক্ষণ পরেই আমার ঘরের ভেতরে যেহেতু ড্রিল হয়ে গেছে, তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কাস্টমারের কাছে কখন আসবে কখন আসবে। তো কাস্টমার এসে আসার পরে আমি ওনাকে বোঝালাম যে না আপনি আউটসাইডটাও করে নিন, আর না হলে কী হবে আউটসাইডে যেহেতু আপনার কী বলে সেফটি ট্যাঙ্ক আছে, আর সেফটি ট্যাঙ্ক থেকেই জলটা পুরো সোক করে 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 কিন্তু আবার ওটার চান্সটা থাকবে। বলছে না আমি কেন করাবো, আমি তো ইনসাইড করেছি, আউটসাইডটা দাদা আপনাদের। আমি বললাম, না আউটসাইড যেহেতু আপনার এতে নেই, তো বলে বাধ্য হয়ে সেখানে আমরা আউটসাইডটাও করিয়ে দিলাম। কাস্টমার তো পছন্দ করলো, বললো যে ঠিক আছে তাহলে করেই দাও আউটসাইড। তো এই বাধ্য হয়ে তো আমরা আউটসাইডটা করেই দিলাম। তো কেন ওখান থেকেও প্রবলেমটা উঠবে, কারণ চারিদিকে যেহেতু কিছু করায়নি এখানে তো বলেছে। তো এই করে এইবারে আউটসাইডে গিয়ে আমরা ড্রিল করতে গেলাম। এবার এমন আউটসাইডে স্কার্টিংটার ওপরেও যে ড্রিল করা যাবে না, আবার স্কার্টিংয়ের নিচেও ড্রিল করা যাবে না, কারণ স্কার্টিংয়ের একদম গোড়া থেকে আমাদের ওখানে পাইপ লাইন গেছে। তো পাইপ লাইন গেছে, ভালো কথা, কী করবো। তো এই পাইপ লাইন করতে করতে আমি সেখানে ঘুরে ঘুরে দেখে দেখে দেখার পরে হ্যাঁ মাঝখানে তাকে আমার বন্ধু দেখতেই পাচ্ছি বলে কীরকম সব ইটের গুঁড়োগুলোকে সব তুলে নিয়েছে। এবার দেখো দেখতেই পাচ্ছ পাইপের গোড়া একদম স্কার্টিং লেভেলের গোড়া দেখে। এবার ওখানে যদি ফুটো করতে হয় অনেক সময় পাইপ ফুটোও হয়ে যেতে পারে। তো কী করবো, কিছু করা যাবে না। এই করে করে তো আমি বাধ্য হয়ে আর ওপরেও ড্রিল করা যাবে না, কারণ ওপরে অনেকগুলো কার্নিশ করা আছে। তো সেই অর্থে তো আমি তখন মেশিন ঢুকিয়ে করতে পারলাম, তাই মাঝখান থেকে আমি ড্রিল করা শুরু করলাম। ড্রিলটা করে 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 কিছুটা গর্ত গর্ত গ্যাপ রেখে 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 আমরা এটা ড্রিল করে ফেললাম। করে ইভেন পুরো পিছন সাইড করে ভালো করে ড্রিলটা করে দিলাম, যাতে না আর পরবর্তীকালে না প্রবলেম আসে। আর প্রবলেম আসলে আবার আমাদেরকে এটা একটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেই রাখা হয়, নাহলে আবার আমাদেরকে যেতে হবে, তখন কাজটা খারাপ হলে আবার আমাদেরকে যেতে হবে, ঘুরে আসতে হবে, কেমিক্যাল দিয়ে কাজ করতে হবে। ওই জন্য আমরা বাধ্য হয়ে একেবারেই যাতে ভালো করে কাজটা করি, এটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকে, সেই জন্য চলতে থাকলো পুরো পুরো আউটসাইডটা। ততক্ষণ তার মাঝখানে আমার বন্ধু প্রায় এক রাউন্ড কেমিক্যাল কিছুটা খাইয়ে দিয়ে এসেছিলো। কেমিক্যাল খাইয়ে দিয়ে তো আমাদেরকে আবার করতে করতে এরকম দুপুরও হয়ে গেছিলো। তো আমরা লাঞ্চ করিনি, কারণ একটা টাইমে কী হয় ওখানটা আবার ইলেকট্রিকের কদিন ধরে ওদের নাকি প্রবলেম চলছে যে না দুপুরবেলার পর থেকে ইলেকট্রিক থাকে না। এবার আমাকে কিছু করার নেই, তো বাধ্য হয়ে আমরা ডাইরেক্টলি ইলেকট্রিক থাকে না যেহেতু ওদের ওখানে নাকি মাটির নিচ থেকে লাইন যাচ্ছে, তো ইলেকট্রিক থাকবে না, তো আমি আর কী করবো, এক টানা ড্রিল করে কাজ করে নিলাম, পুরো ফুটো ফুটো ফাটা করে ফুটো করে নিলাম, কারণ ড্রিলের কাজটা আগে না করলে হবে না। তো সেই হিসাবে আমরা ড্রিলের কাজটা পুরো করে নিয়েছিলাম। তো যাই হোক, আমি পুরোপুরি ড্রিলটা করেই নিয়েছিলাম। ড্রিলটা করে নেওয়ার পর হ্যাঁ, এনাদের আমাদের একটাই সুবিধা হয়েছিল, এনাদের কোনো জানলা কাঠের না, সবই লোহার, যেটা কাঁচের জানলা। তো এই করে আমি আর কি ড্রিল ওনার কোনো ড্রিল করার জায়গা মানে ছিলই না, শুধু দরজার ফ্রেমগুলো ওটাই দিয়ে আমি ড্রিল করেছিলাম। তো এই করে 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 পুরো আউটসাইডটা আমি পুরো ড্রিল করে দিয়েছিলাম। ড্রিল করে দেওয়ার পরে আমি যখন কেমিক্যাল খাওয়াতে বললাম আমার কলিগকে, তো আমি আর কি বাইরেটা আর কি ঝাড়ু দিতেও বারণ করলাম, কারণ একটু পরে কিছুক্ষণ পরে জানি বৃষ্টি বৃষ্টি হয় বা অনেক সময় জল দিয়ে ধুয়ে দেয়, তাহলে তো চলে যাবে বেকার, আর আউটসাইডটা আর ঝাড়ু দিতে বলিনি। তো এই করে করে পুরোটাই আমি আউটসাইডে ড্রিল করে ফেলেছিলাম। ড্রিল করে যাওয়া হয়ে পরে হ্যাঁ, আমরা তখন বাইরে, এটা আমার কাস্টমারের জুতো, কারণ ওখানে আমাদের শু পরেই কাজ করতে হয়, যাতে আমাদের এই মেশিন হাট করে যদি হাতে পড়ে থেকে পড়ে যায়, তাই জন্য আমরা পায়েটায় ক্ষতি হতে পারে, তো ওই জন্য আমরা সবসময় সেফটি শু পরেই কাজ করি। আর সেদিন আমাদের আউটসাইডে যেহেতু কাজ হচ্ছিলো, তো কাস্টমারের কাছ থেকে আমরা জুতো নিয়েই পরে কাজ করেছিলাম। আর আউটসাইডে ড্রিল হয়ে যাওয়ার পরে আমি আর কি করব, তো বাধ্য হয়ে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো কাস্টমার পাশের বাড়ি, তো আমি ওই বিল্ডিংটা পুরো সার্চ করে দেখলাম যে বিল্ডিংটা পুরো ওই সাইডে, মানে আর কি বেহালা চত্বর, মানে আমরা ততই বুঝে যাই যে এখানটায় প্রচণ্ড উইপোকা হয়, কারণ কি বেহালা চত্বরটা একটু মানে জল টল জমলে তো জল জমে যায়, তো কিছু করার থাকে না। ওই জন্য আর কি আমি বললাম যে কাস্টমারকে বললাম যে আপনাকে এই তো আমি কাজ করছি, তো আমি কাজ করার পরে একটু আপনার বিল্ডিংটা একটু উঠে দেখতে পারি কি? তো কাস্টমার রাজি হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম। আমি তো তখন ডিল হয়েও গেছিলো, ডিল হয়ে যাওয়ার পরে আমি আর কি চলে গেলাম পুরো সিঁড়িতে, প্রথম ছাদে গেলাম। ছাদে সিঁড়ি থেকে ওঠার পরেই আমি অনেক জায়গায় দেখলাম যে টার্মাইট লেগে রয়েছে, প্লাস ইলেকট্রিক বক্স থেকে শুরু করে সব জায়গায়। আর কি আমি কাস্টমারকে সেগুলোকে ওনাকে বললাম যে এগুলোকে কমন প্যাসেজ আপনারা ড্রিলটা করিয়ে টার্মাইট ট্রিটমেন্টটা করে নিন, না হলে কী হবে, এগুলো আবার পরবর্তীকালে আপনার ওপরে যেগুলো ফ্ল্যাটগুলো থাকে সেই সব ফ্ল্যাটগুলোতেও টার্মাইটের প্রবলেম হতে পারে, আর হবেই। কারণ এগুলো কী হয়, আমি যখন এগুলোতে আটকে দিচ্ছি, এবার তো পুরো কমন প্যাসেজ তো হচ্ছে না, তখন আর এখানে আসতে পারবো না, কারণ কেমিক্যাল তো পড়ে যাচ্ছে। তখন এবারে ওরা কী করে, ওরা অন্য জায়গায় সরে যায় টার্মাইটগুলো। তো ওই যা হোক, তা কাস্টমার তখন বললো যে না, বিল্ডিংটা আমার তো পুরোপুরি না, আমার তো শুধু নিচের পোর্শন, আর এটা সবার বিল্ডিং। তো উনি কাস্টমার বলে যে ঠিক আছে আমি একবার বলে দেখবো। তো যাই হোক, এটা যথারীতি বললো। তারপরে বলার পর আমি আর কি চলে গেলাম পিছন সাইডের দিকে। পিছন সাইডেও কিছুটা ড্রিল করে দিলাম। ড্রিল টিল করে পুরো কাজটা আমি ড্রিলের কাজটা পুরো কমপ্লিট করে দিয়েছি। তো যাই হোক, এইভাবে চলে গেল। যাই হোক, তা এইভাবে ড্রিল করতে করতে পুরো পুরো পিছনে চলে গেলাম। পিছনে তারা ড্রিল করছে, আর এখানে ওরা তারা কী করছে, অপোজিট থাকে, তারা জামা কাপড় সব মেলে রেখে দিয়েছিলো। এবার আমরা জানি কোনো কাজ করতে গেলে কেমিক্যাল টেমিক্যাল লেগে যাওয়ার চান্স থাকে। তো কী করবো, বাধ্য হয়ে আমি তাকে বললাম যে সরাতে কাস্টমারকে। তো কাস্টমার বললো সরিয়ে দিতে। তো সরাতে তো না, উল্টে তো পাশের বাড়ির কাস্টমারের সাথে তখন মানে লোকের সাথে ঝগড়া হলো, না আমরা কেন জামা কাপড় সরাবো। তো সরাইনি। যাই হোক, ওইভাবে আমরা আর কি কাজ বাজ করে নিলাম। প্রায় এইভাবে চলতে লাগলো। ড্রিল প্রায় হয়ে এসেছিলো। তো এবার পাশের বাড়ির থেকে আরেকজন আবার অবজেকশন করছে না কি এতক্ষণ আওয়াজ করা যাবে না। তা বলছে যে আবার কী করবে, অবজেকশন করলে তো আওয়াজ তো করা যাবে না। তো আমি ওনাকে আর কি বললাম যে 10-15 মিনিট আমাকে একটু দিন, দিলে আমি 10-15 মিনিটের মধ্যে আমার মোটামুটি ড্রিলটা হয়ে যাবে, আউটসাইড যেহেতু ড্রিল। তো এই করে আমি আর কি পিছনে প্রায় ড্রিল করে ফেলেছিলাম, যেহেতু ওনার শুধু পোর্শনটুকু ছিল। তো বেশি বেশি না, মোটামুটি ধরুন আমাদের 20-25টা ড্রিল হবে, কারণ এদিকে 10 ফুট এদিকে 10 ফুট করে হয়তো। তো এই করে ড্রিল করা হয়ে গেছে। তারপরে হয়ে যাওয়ার পরে আমি আমার বন্ধুকে বললাম যে তুই কেমিক্যালটা খাইয়ে দে। তখন এবার আমি পুরো টোটালি ফ্রি, আমার আর ড্রিলের কাজ হয়ে গেছে যেহেতু। এবার আমি স্ট্রিক্টলি স্ট্রিক্টলি বলতে কি, আমি এবার এদিক সেদিক দেখি যে কোথাও কিছু আর কোথাও লেগেছে কি কোনো মানে টার্মাইট আর কোথায় কোথায় প্রবলেম আছে, এই করে করে দেখতে দেখতে তখন আমি চলে গেলাম যে এই কাজগুলো করতে। তখন আমার কলিগকে বললাম যে তুই কেমিক্যাল খাইয়ে দে। তো ও তো সবসময় মাস্ক ফাস্ক ও নিয়ে রেখে দিয়েছিলো। তো যাই হোক, আমার না হয়নি আর কি কারণে। তো ও কেমিক্যাল খাইয়ে দিয়েছে। খাওয়াতে খাওয়াতে এবার যেইগুলো আর কি ওয়ালে ওরকম টার্মাইট লেগেছে সেগুলোকেও কেমিক্যাল দিয়ে ভিজিয়ে দিতে বলেছিলাম, যাতে এগুলোকে আবার পরে পুরো পরিষ্কার করে দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, আমরা পরিষ্কার করে দিলে কিন্তু এর পুরো যে দাগটা চলে যাবে তার দাগটা যায় না, কিন্তু দাগটা থেকে যায়। এবার এটা কী হয়, ঘরে রং টং করে, রঙের মিস্ত্রি যখন রং টং করে তখন ওরা ঘষে টষে হয়তো রং টং করার সময় দাগটা মিটে যায়। কিন্তু আমরা ওই কেমিক্যালের যে মাটির টিউবটা বেরোয় সেই মাটির টিউবগুলোকে ফেলে দিই, আর এইভাবে চলে। কিন্তু যখনই আমরা স্কার্টিং লেভেল খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমরা সবসময় ব্যবহার করি বলি দরজার ফ্রেমগুলোকে ভালো করে খাওয়াতে। আর এই দরজার ফ্রেমগুলোকে যদি না ঠিকঠাক না খাওয়ানো হয় পরবর্তীকালে হ্যাঁ অনেক সময় আসার চান্স থাকতে পারে। তো যাই হোক, এই ও দরজার ফ্রেমগুলোকেও ভালো করে কয়েকবার খাইয়েছে, খাইয়ানোর পরে একটা ঘরগুলোকেও কমপ্লিট করেছে, করে করে। আর তার মাঝখানে আরেকটা কথা বলি, এর মাঝখানে তো যাই হোক এরা করছিলো খাওয়াতে খাওয়াতে, আমি তার ওই যে কাস্টমার ছিল ওখানে, কাস্টমার যে ভাড়াটে, তাকে বললাম যে এরকম বাচ্চা তো রাখা যাবে না। তো সেই বাচ্চাটা আমি এত দেখলাম ভালো, সে 2.5 বছর বয়স, সে তো আমাদেরকে চেনে না দেখেনি। আমরা যখন তাদের বাড়ির ঘরে ঢুকেছি তারা সে খুব খুশি, কেননা বাইরের থেকে লোকজন এসে সেটা খেলে বলে। যাই হোক, আমাদের চিনে নিয়ে আমার কলিগের হাত ধরে সে ঘুরে বেড়াচ্ছিলো। জীবন থাকার পরে আমি তো আবার তাকে বললাম যে বাবা এই কাজ করবো। তো তো যাই হোক, তা কাস্টমারের মেয়েকে নিয়ে তার পাশে একটা কোনো বাড়িতে চলে গেল। আর বললো যে না এবার আসবে দুপুরবেলা পরে। আমি তাকে বারণ করলাম যে দুপুরবেলা এনো না, কেন আনলে একটু সন্ধে বা রাত করে নিয়ে এসো, কারণ এই টাইমে কাজ টাজ হয়ে যাওয়ার পরে আপনারা পুরোপুরি ঘরটাগুলো একটু মুছে মাছে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা তারপরে বাচ্চাকে নিয়ে আসবেন, তাহলে কী হবে, কেমিক্যালের স্মেলটাও থাকবে না, কারণ আমরা অয়েল স্প্রে করতে হয় যাতে এই কাঠগুলোতে, কাঠে কিন্তু কখনো জল দিয়ে স্প্রে করা যায় না, আর হচ্ছে অয়েল দিয়েই স্প্রে করতে হয় কাঠের মধ্যে। তো এইভাবে চলতে থাকলো। কাঠের মধ্যে প্রথমত আমরা দেয়ালগুলোতে কেমিক্যাল পুরো খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পরে কিছুক্ষণ থেকে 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 তখন কাস্টমারের যে ভাড়া বাড়িওয়ালা কি মানে ছেলেটা এসেছিলো, দাদাটা, তো দাদাকে দেখালাম যে এই জিনিসগুলো সরাতে হবে। তো আমি টোটালি সব সরিয়ে সরিয়ে কাজ করে নিয়ে, এই ঘরগুলোকে কাজ করে নিয়ে প্লাস রান্নাঘর এরকমভাবে কাজ সব করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে ওনার একটা ব্যাক সাইডে একটা দরজা ছিল, সেইটা ওনারা হচ্ছে যে মানে মেন বিল্ডিং থেকে এন্ট্রান্স করার জন্য একটা দরজা ছিল। এই যে দরজাটা দেখতে পাচ্ছে এই দরজাটা। তো আমি কাস্টমারকে জিজ্ঞাসা করলাম যে এই দরজাটা কিসের, এটা কি অন্য কোনো ঘরে? বলছে না না, এটা ঘরে না, এটাই মেন এন্ট্রান্সের দরজা। আমি বলি তাহলে এ পাশের দরজা? বলছে না, এটা শর্টকাট রাস্তার ওপরে যেহেতু দরজা, ওই জন্য ওনারা একটা রাস্তার দিকে দরজা করেছে, আর এটা মেন গেটে। তাই আমি যথারীতি খুলি, খুলে দেখার পরে দেখি ওর ভিতরে মানে যে ছাদের ওপরেও ওরকম মানে পুরো মানে আর কি বলবো, পুরো টার্মাইটের পুরো এ লেগে গেছে টিউব। তা আমি তো সেখানে আর কিছু করতেই পারবো না, কেন সেটা তো আমাদের এতে ছিল না কার্ডে। তো বাধ্য হয়ে আমরা কী করলাম, ওটা ওখানে কেমিক্যাল দিয়ে পুরো ভালো করে ভিজিয়ে দিয়ে তুলে দিই। এবং বাইরে চলে গেলাম, ওই ঘরেগুলো ড্রিলও কেমিক্যাল খাইয়ে দিয়েছি। কেমিক্যাল খাইয়ে দেওয়ার পরে প্রায় আউটসাইডে পুরো কেমিক্যালটা ভালো করে খাইয়ে দিই। আউটসাইডে ওরকম করে কেমিক্যাল খাওয়ানোর পরে যেগুলো আর কি জানলায় ছিল যেগুলো টিউবগুলো, ওগুলোকে আমরা কেমিক্যাল দিয়ে ভালো করে ভিজিয়ে পরিষ্কার করে দিই। হ্যাঁ, এর মাঝখানে একটা কাঠের আলমারি ছিল, যেটাকে আমি পুরো নষ্ট হয়ে গেছিলো, কাস্টমার তো ভাঙবে না, আমি তো ভাঙতে পুরো বললামই যে ভাঙতে হবে, তো ওনারা ভেঙেছে, সেটারও ভিডিও দেখার মধ্যে আসবে, দেখবে যে কীরকম হারে উই পোকা। মানে এটা আমরা অ্যাকচুয়ালি বলি বাড়ির ক্যান্সার, মানে ক্যান্সার, মানুষের ক্যান্সার হলে যেরকম ধীরে ধীরে মানুষ খুব অসুস্থ হয়ে পড়ে, টাকার পর টাকাও চলতে থাকে, প্লাস তার শরীরেও যেরকম ক্ষতি হতে থাকে, ঠিক যেরকম বাড়িরও সেরকম ক্যান্সার হচ্ছে এই টার্মাইট। এরা আস্তে আস্তে বাসা করে, আস্তে আস্তে বাসা করে সব জিনিসপত্রগুলো নষ্ট করে, নষ্ট করার পরেই ক্ষতিও হতে থাকে, অ্যাকচুয়ালি কাস্টমার টাকাও যাচ্ছে, প্লাস জিনিসের টাইমও যাচ্ছে, যে এইভাবে করে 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 ক্ষতি করে দেয়। তাই জন্য আমরা একে বলি বাড়ির ক্যান্সার। যাই হোক, এটা আমি নিজে বলি, অন্য কেউ বলে না কেন, এটা টার্মাইট ট্রিটমেন্ট আর উই পোকা। আর অনেকজন মানে নন বেঙ্গলিরা তারা আবার বলে দিমাগ। তো এই যাই হোক, আমরা এই ট্রিটমেন্টটা এরকমভাবে করি। আর কিন্তু হ্যাঁ, রানি কিন্তু মাটির নিচে থাকে, রানিকে আমরাও সচরাচর দেখতে পাই না। তো এইভাবে চলে। যদিও আর একটা কথাই বলার ছিল, যদি কখনও আপনাদের প্রয়োজন হয় যে এরকম কোনো কারোর বাড়িতে যদি উই পোকা লেগে থাকে বা দিমাগ টার্মাইট যে যেটা বলে, যদি লেগে থাকে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যাই হোক, এখানে কমেন্ট করে দেখবে, জানিও, তাহলে আমরা তোমাদেরকে সবসময় জানাবো। হ্যাঁ, এই যে বলছিলাম যে একটা কাঠে লেগেছিলো আলমারি ভাঙার পরে, এই দেখো, এই যে কাঠটা পুরো কাঠের কালো করে দিয়েছে, আর কালোর মধ্যে যে এই সাদা সাদা ছোপ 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 করে দেখতে পাচ্ছ, এইগুলোই হচ্ছে উই পোকা। তো আমি এত উই পোকা, আমি তখন কাঠের মধ্যে প্রথমে আপনাকে বলেছিলাম যে কাঠের মধ্যে জল যায় না, তো কিন্তু বাধ্য হয়ে তখন আমি কী করবো, তখন তো আমার কাছে তেল বানাতে গেলে অনেকটা টাইম লাগে, তেল কেমিক্যাল। তো যেহেতু জানি এই কাঠটা চলবে না, তো সেই জন্য সঙ্গে সঙ্গে আমরা ওয়ালের মধ্যে আর এর মধ্যে ভালো করে স্প্রে করে দিই, যাতে সঙ্গে সঙ্গে উই পোকাগুলো মরে যায়। উই পোকাগুলো তো মরে গেল, তাহলে আমার কোনো অসুবিধা নেই। এই উই পোকাগুলো সব মরে যাওয়ার পরে আমরা আর কি ওগুলোকে ভালো করে চেঁচে পুচে পরিষ্কার করে দিই। মানে দেখতে পাচ্ছ আমার লাস্ট কাজ সব হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই যে আমরা হ্যাঁ এর মধ্যে হোয়াইট সিমেন্টটাও সিলিং করে দিই, কারণ যাতে সিল করে দেওয়ার পরে আর যাতে না প্রবলেমটা না আসতে পারে। এই দেখো দেখতেই পাচ্ছ আমি বাইরে আউটসাইড থেকেও কীরকমভাবে ফুটোগুলোকে সিল হোয়াইট সিমেন্ট দিয়ে সিল করে দিয়েছি। প্লাস ঘরের ভেতরেও তোমাদের দেখাবো যে কীরকমভাবে আমরা সব সিল করি, সিল করা করে দিচ্ছি। এই জানলাগুলো যেগুলো সব লেগেছে, এই যে দেখতে পাচ্ছি দরজার ফ্রেম, এগুলোকেও আমি ভালো করে সিল করে দিয়েছিলাম। সিল করে দিতে তাহলে আর ফুটো রইলো না। এবারে ওরা রং দিয়ে আর এই যেগুলো টিউবগুলো লেগেছে এগুলোকে আমরা কেমিক্যাল দিয়ে পুরো ভালো করে পরিষ্কার করে দিই, যাতে যাতে না কোনো জিনিস দাগ থাকতে পারে। যাই হোক, আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ারও করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো সবার কাছে ছড়িয়ে পড়তে পারে। আর হ্যাঁ, এই ইউটিউবের চ্যানেলে খোলার কারণ একটাই কারণ যে আমরা উই পোকা বা কোনো পোকামাকড়গুলো কীভাবে মারি তা নিধন করি সেইগুলোই আপনাদের কাছে তুলে ধরা কারণ, যাতে অন্য কারো কোনো কোনো বাড়িতে যে ক্ষতি হওয়ার আগে, সম্মুখীন হওয়ার আগেই যাতে আপনারা চোখে পড়েন, তাহলে আমরা আমাদের কাছে জানতে চাইলে আমরা সেইভাবেই আপনাদেরকে বলতে পারি যে কীভাবে করা যায়। যাই হোক, আমার এই ভিডিওটা এই প্রায় শেষের পথে। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন, তাহলে অনেক জায়গার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছ ঘরগুলো এরকম আমরা পুরো সিল করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে আবারও বলছি একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করলাম।